প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাউন্ডারি নেট। এই নেটগুলো কিন্তু 2 ইঞ্চি ফাঁকার নেট। এই নেটগুলো দিয়ে অনেকেই মুরগির খামারের জন্য বা বাড়ির বাউন্ডারির জন্য বা গরুর খামারের জন্য কিন্তু লাগানো হয়। তো এই ধরনের যারা নেটগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমরা নিজস্ব মাল উৎপাদন করে এই নেটগুলো তৈরি করে দিচ্ছি, আর এগুলো 15 থেকে 20 বছরের ভিতরে জং আসবে না, মরিচা ধরবে না, এরকম গ্যারান্টি সহকারে আমরা কিন্তু এই মালগুলো দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এখানে যে নেটগুলো লাগানো রয়েছে এটি কিন্তু ধরুন একটা গরুর খামার জন্য লাগানো হয়েছে। তো গরুর খামারের জন্য লাগানো হয়েছে, দেখতে কেমন দেখা যায় আপনারা ভালো করে দেখেন। তো এইরকম করে লাগায় কিন্তু আপনি গরু খামারের জন্য একটা নিরাপত্তার জন্য কিন্তু এরকম একটা নেট লাগাইয়ে আপনি কিন্তু সেখানে গরু লালন পালন করতে পারেন। এছাড়াও আপনি বাড়ির বাউন্ডারি যেরকম রয়েছে এরকম সেম একই রকম, যেরকম আমি দাঁড়া করে রাখছি এরকম করে মনে করেন যে আপনি একটা বাউন্ডারি হয়েছে, বাড়ি বাউন্ডারি হয়েছে। তো এরকম যারা বাড়ি বাউন্ডারি খুঁজতেছেন বা এরকম 2 ইঞ্চি ফাঁকা নেটগুলো খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ফাঁকায় কিন্তু আমরা বিক্রি করতেছি একেবারেই পাইকারি রেটে, কেননা আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন হচ্ছে, এর জন্য কিন্তু আমরা এই কম রেটে এই পাইকারি রেটে মালগুলো বিক্রি করতেছি। এগুলো যারাই চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে রয়েছে 3 ফিট হাইট, যেরকম 4 ফিট নিতে পারেন, 5 ফিট নিতে পারেন, 6 ফিট নিতে পারেন, সকল সাইজেরই কিন্তু আপনি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে গ্যাপগুলো নিতে পারেন বিভিন্ন সাইজে, যেমন এখন রয়েছে 2 ইঞ্চি ফাঁকা, আপনি চাইলে 3 ইঞ্চি ফাঁকা নিতে পারেন, আপনার 1.5 ইঞ্চি ফাঁকা নিতে পারেন। সর্বোচ্চ বেস্ট যে বাউন্ডারি সাইজটা 12 নম্বর তার, এটি হচ্ছে 2 ইঞ্চি ফাঁকা। আর 2 ইঞ্চি ফাঁকাগুলো কিন্তু দেখতেছেন। আর এই ফাঁকা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একেবারেই পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, যারা চাচ্ছিলেন দেশের যে কোনো প্রান্তের দিকে, যেমন রাজশাহী, কুড়িগ্রাম, দেশের যে কোনো প্রান্তে, যেমন বিদেশ থেকে বিভিন্ন প্রবাসী যারা রয়েছেন তারা এই ধরনের নেটগুলো খুঁজতেছেন একেবারেই পাইকারি রেটে, তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু মালের বুকিং দিয়ে আপনি এই নেটগুলো কিন্তু তৈরি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।